স্পেশাল মানুষের জন্য কিউট একটা special cake. So hello everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই কেকটা যে অর্ডার করেছে সে কিন্তু খুবই স্পেশাল, মানে হলো আমার খালামুনির ছোট মেয়ে, আলহামদুলিল্লাহ। তো তার কিছুদিন আগে তার বার্থডে গেছে, তো তো এখন তার ফ্রেন্ডরা বলতেছে যে তাকে ট্রিট দিতে হবে, তাদের কেক খাওয়াতে হবে। তো সেজন্যই আমার কাছে ও একটা কেক অর্ডার করে। কিন্তু সে বলতেছে কি জানেন, বলতেছে আমি কিন্তু তোমার কাস্টমার, বোন ভাববা না, কারণ বোন ভাবলে ভালোভাবে দিবা না, ভাববা যে কাস্টমার, স্পেশাল একটা কাস্টমার, সব স্পেশাল মানুষদের জন্য নিচ্ছে, তাই খুব সুন্দর করে কেকটা বানিয়ে দিবা। আর আমি কিন্তু তোমার কেকের টাকাটা কিন্তু দিচ্ছি, বুঝছো, তোমার কেকের যা টাকা সেটাই কিন্তু দিচ্ছি, কম দিচ্ছি না। তো তুমি কেকটা কিন্তু অনেক সুন্দর করে বানাবা, ভাববা যে কাস্টমার, যদি কাস্টমার ভাবো তাহলে কেকটা কিন্তু অনেক সুন্দর হবে। তুমি কিন্তু আমাকে কাস্টমারই ভাববা, বুঝছো আপু? যাই হোক, ছোট মানুষ খুবই এক্সাইটেড ছিল এই কেকটা নিয়ে, যেহেতু ওর ফ্রেন্ড আসবে, সবাই মিলে বাসায় একটু এনজয় করবে, একসাথে খাওয়া দাওয়া করবে। তো আমাকে একটা রেফারেন্স পিকচার দিয়ে যায়, তো আমি সেইভাবে কেকটা তৈরি করি, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমার কেকটার ফাইনাল লুক, আর নিচে ওর নামটা লিখে দিলাম, সানজিদা হায়াত। তো কেকটা কেমন হলো সবাই জানাবেন। আর বোন তো মাশাআল্লাহ অনেক বেশি খুশি, কারণ তার মনের মতো হয়েছে কেকটা। তো এই তো, সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন, সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।